নমস্কার বন্ধুরা, এস এস দাস কিচেনে আপনাদের সকলকে স্বাগতম।
আজ নিয়ে এসেছি কুলের আচার। পাঁচশো গ্রাম কুল নিয়ে নিয়েছি, খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার কুলের মোটাগুলোকে ছাড়িয়ে নেব। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি যেভাবে কুলের আচার করি, এইভাবে কুলের আচার করলে সারা বছরই আপনারা সংরক্ষণ করতে পারবেন, সারা বছরই কুলের আচার খেতে পারবেন। চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। ওভেনে ছোট একটা কড়া বসিয়ে দেবো। দিয়ে দেবো বড় চামচের দু চামচ ধনে, বড় চামচের এক চামচ জিরে, এক চামচ মৌরি, এক চামচ পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা। মশলাটা দিয়ে যখন সুন্দর গন্ধ ছেড়ে দেবে তখন নামিয়ে নিতে হবে মশলাটাকে। এবার ওভেনে আর একটা কড়া বসিয়ে দিয়ে দেবো সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলেই করতে হবে। দিয়ে দেবো শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন ফোড়ন। ফোড়নটাকে খুব ভালোভাবে ভেজে নিয়ে যখন সুন্দর গন্ধ ছেড়ে দেবে তখন দিয়ে দেবো আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রাখা কুলগুলোকে। কুলগুলোকে দশ মিনিটের মতন ভালো করে ভেজে নেবো, নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। কুলের যেটুকুনো বা জল আছে সেই জলটা যেন শুকিয়ে যায়, একটুও জল না থাকে। এবার দিয়ে দেবো তেঁতুল গোলা জল, তেঁতুলের পাল। দিয়ে দেবো পরিমাণ মতন লবণ আর দিয়ে দেবো আখের গুড়। আখের গুড়টা আমাকে লিকুইড করতে হয়নি, লিকুইড ছিল, এই গুড়টাকেই এখানে দিয়ে দিলাম। এবার নেড়ে নেড়ে যখন ঘন হয়ে আসবে, কুলগুলো সিদ্ধ হয়ে যাবে, দু একটা ফেটে ফেটে আসবে, তখন দিয়ে দেবো ভেজে রাখা মশলাটা দু চামচ। মশলা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই তৈরি কুলের আচার। একটা পাত্রের মধ্যে আচারটাকে ঢেলে একটু ছড়িয়ে দিন। যখন সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে যাবে তখন একটা কাঁচের জারের মধ্যে এইভাবে ভরে রাখুন। একটু ঠান্ডা হয়ে গেলে এবার এটাকে ফ্রিজে ভরে রাখুন। যখন খাবেন তখন বার করে পরিমাণ মতন বার করে নেবেন, আবার সঙ্গে সঙ্গে ফ্রিজে দিয়ে দেবেন। তাতে আচার একটুও নষ্ট হবে না বা রোদে দেবার ঝামেলাও নেই। এইভাবে রেখে দেখবেন। যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলের নতুন দর্শক, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন।